Audio Jungle.
আচ্ছা, ছবি তোলো, দীপেন্দুদা ছবি তোলো, ঠিক আছে।
শুরু হয়ে গেছে খেলা তো।
জেলা আগে তুলবে, কাঁচরাপাড়া, নোয়াপাড়া, দাদা জগদ্দল।
IT এবং সোশ্যাল মিডিয়াকে বলবো তারা ছবিগুলো নিয়ে নেওয়ার জন্য।
আজকে বলা তো কিছু নেই, শুধু একটাই বলবে কি আজকে তো বিশ্বকর্মা পুজো আছে আর আমার যে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদিজি আজ জন্মদিন আছে, আর দেশের প্রধানমন্ত্রী যে আছে দেশের জন্যে খুব সংঘর্ষ করছে, দেশকে আগে নিয়ে যে যাওয়ার জন্যে।
একটু আবার চলে আসছে ওই শুকনো জায়গাটায় আমরা যাব। দীপেন্দুকে বলবো একটু অতিথিদের নিয়ে আমাদের এখানে আসছে। দু দলের প্লেয়ারদের অনুরোধ করবো দাদা একটু চলে আসুন এখানে।
তো আমার যত দেশ প্রেমী লোক আছে সবাই লোককে আমি রিকোয়েস্ট করবে যে আজকে নরেন্দ্র মোদির জন্মদিনে ভালো করে আপনি
দু দলের প্লেয়ারদের অনুরোধ করব দাদা আপনারা চলে আসুন এখানে।
কি করে বার্থডেকে ভালো করে সেলিব্রেট করা যায় এর উপরে একটা চিন্তা ভাবনা করবেন।
পিন্টুদা,
আর আজকে নরেন্দ্র কাপ হচ্ছে, তো সবাই আমার কর্মী আর যত পাবলিক আছে যে স্পোর্টসকে ভালোবাসে সবাই এখানে উপস্থিত আছে।
পিন্টুদা, পিন্টুদা আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের বিশিষ্ট অতিথিরা, তাদেরকে নিয়ে
আর সবসময় স্পোর্টসকে মোটিভেট করা দরকার আছে, কেন ডে বাই ডে যেরকম স্পোর্টস আপনি দেখছে হারিয়ে যাচ্ছে, এখন দেখবে আপনি গ্রাউন্ডে গ্রাউন্ডে গেলে এখন ইয়াং ছেলে লোক খেলাগুলো কম করে দিয়েছে।
পিন্টুদা এখানে
তো এই খেলাগুলোকে একটা মোটিভেট করার জন্যে এই কাপ করা যাচ্ছে।
রবিন বল দেরি হয়ে যাচ্ছে, ওদের ডাকো এখানে
আর আপনার চ্যানেলের মাধ্যমে আপনি ইয়াংস্টারকে বলবেন খেলাগুলো স্টার্ট করুন, কেন হেলদি থাকলে মাইন্ড হেলদি থাকবে, শরীর হেলদি থাকবে, সব কিছু হেলথ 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 আগে প্রথম প্রায়োরিটি দিন, ওর পরে বাকি কিছু আছে।
একটু ডাকো। তাপস দা অতিথিদের নিয়ে মাঠে চলে এসো। হীরা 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 এদিকে তাপসদাকে অতিথিদের নিয়ে আসতে বল, অনেক দেরি হয়ে গেছে।
তো আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে বলবেন এই হেলথ নিয়ে একটা কনসার্ন থাকুন।
আচ্ছা আমাদের লাইভ শো হচ্ছে, একটু সামনেটা ছেড়ে দেবেন। Live show.
দাঁড় করাবেন, আমাদের বিশিষ্ট অতিথিরা
না না দেখুন, আজকে অনেক শুভ দিন। আজকে বিশ্বকর্মা পুজো, আজকে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন, অনেক অনেক শুভ দিন।
খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি করবে।
আর এই শুভ দিনে অনেক ভালো খেলা হচ্ছে। আর যেমনি বিশ্বকর্মা পুরো বিশ্বর দেখে, তাইভাবে আমাদের প্রিয় নেতা নরেন্দ্র মোদীর জন্মদিন, উনিও গোড়া থেকে সব কিছু আরম্ভ করছে।
রেফারিদের অনুরোধ করব যে আপনারা দুটো টিমকে দাঁড় করাবেন। আমাদের যারা গেস্ট এসছেন তারা খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি করে দেবেন।
এবারে আপনি যদি এশিয়া কাপ দেখুন, আপনি পুরো যা চ্যাম্পিয়নশিপ দেখুন, ইন্ডিয়া অনেকগুলো গোল্ড কাপ পাচ্ছে, সিলভার মেডেল পাচ্ছে, অনেক কিছু পাচ্ছে।
আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, আমরা জানি বিগত এগারো তারিখ থেকে যে ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল সেই নরেন্দ্র কাপ, সেই নরেন্দ্র কাপের আজ অন্তিম দিনে আমরা এসে উপস্থিত হয়েছি।
তার মানে হচ্ছে যে খেল খেলো ইন্ডিয়া, যা খেলো ইন্ডিয়া, তার মানে একটা ইউথের একটা ঊর্জা থাকে, এনার্জি থাকে।
সেমিফাইনালে প্রথম ম্যাচ শুরু হবে আজকে জগদ্দল দুই ও নোয়াপাড়া চারের মধ্যে।
ওই এনার্জি একটা ভালো খেলার মধ্যে চলেছে। আপনি যদি আইপিএলও দেখুন, ছোট ছোট বাচ্চারা খেলছে।
ইতিমধ্যে আমাদের মধ্যে আমাদের বিশিষ্ট অতিথিরা এসে উপস্থিত হয়েছেন।
এইটা হচ্ছে আমাদের পুরো স্ট্রেংথ, ইন্ডিয়ার স্ট্রেংথ।
আমি রেফারিদের অনুরোধ করব দুটো টিমকে দাঁড় করানোর জন্য লাইনে আমাদের অতিথিরা তাদের সঙ্গে
সব থেকে একটা ভালো প্রবিবেশ। আর এইখানটা আমি এসেছি, অনেক দিন অনেক স্নেহ পেয়েছি এই এলাকা, আজকেও পাচ্ছি। খুবই আনন্দের দিন, আর সবাই আনন্দ করুন আর শুভেচ্ছা সবাইকে। আজকে যা বললাম যে পুজোর দিন, বিশ্বকর্মা পুজো, আমাদের প্রিয় নেতা নরেন্দ্র মোদীর জন্মদিন, সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা।
Audio Jungle.